কিন্তু আজকালকে অনেকাংশে অনেক ক্ষেত্রে ডাক্তারের চেম্বারে ডাক্তার বসে থাকে না। আজকালকে ডাক্তারের চেম্বারে বসে থাকে হয়তো ডাকাত, আর না হয় কসাই। তারা অপারেশনের নাম করে আট দশ লাখ টাকা বিল তুলে, অ্যানেস্থেসিয়ার নাম করে জীবন্ত মানুষকে মেরে ফেলে, সুন্নতে খতনার নাম করে বাচ্চাদেরকে হত্যা করে। তারা পড়ালেখা করেছে, আজও তারা মানুষ হতে পারে নাই। ঠিক কিনা বলে? এই জন্য মনে রাখবেন, আপনাকে মানুষ হতে হবে।
মনে রাখবেন, মানুষ হতে হবে।
আপনি কোন ধর্ম চর্চা করেন আমি জানতে চাই না, আপনি কোন ধর্ম চর্চা করেন আমি জানতে চাইব না, আমি জানতে চাইবো আপনি মানুষ হতে পারলেন কিনা।
আপনি কোন ধর্ম চর্চা করেন আমি জানতে চাই না, আপনি কোন ধর্ম চর্চা করেন আমি জানতে চাইব না, আমি জানতে চাইবো আপনি মানুষ হতে পারলেন কিনা।
কারণ আপনি পূর্ণাঙ্গ মুসলিম নিজেকে দাবি করেন, অথচ মানুষই হন নাই, আপনি জান্নাতে যেতে পারবেন না।
কারণ আপনি পূর্ণাঙ্গ মুসলিম নিজেকে দাবি করেন, অথচ মানুষই হন নাই, আপনি জান্নাতে যেতে পারবেন না।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এজন্য আপনাকে আমাকে পূর্ণাঙ্গ মানুষ হতে হবে।
এজন্য আপনাকে আমাকে পূর্ণাঙ্গ মানুষ হতে হবে।
মুরব্বীরা এই জন্য কয় না, যদি বাপ বিপদে পড়ি কোন ডাক্তারের পাল্লায় পড়ি, মাইরে ফেলায় দেয়।
মুরব্বীরা এই জন্য কয় না, যদি বাপ ডাক্তারের পাল্লায় পড়ি মাইরে ফেলায় দেয়, এজন্য এরা জোরে কয় না।
এজন্য এরা জোরে কয় না। তো মুরব্বী যারা, জোয়ানেরা যারা বসছে, জোয়ান তরুণ, কথা বলা যাবে তো ভাই?
মুরব্বী জোয়ানেরা যারা বসে, জোয়ান তরুণ, কথা বলা যাবে তো ভাই?
ইনশাল্লাহ বলো না একটু, জোয়ানেরা বলো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ বলো না একটু, জোয়ানেরা বলো না ইনশাল্লাহ।
কারণ হার্ট অ্যাটাক করলে তো আপনি ডাক্তারের কাছে যাওয়া লাগবে, হসপিটালে যাওয়া লাগবে।
কারণ হার্ট অ্যাটাক করলে তো আপনি ডাক্তারের কাছে যাওয়া লাগবে, হসপিটালে যাওয়া লাগবে।
সব না, ভালো ডাক্তার এদেশে আছে, ভালো হসপিটালও আছে।
সব না, ভালো ডাক্তার দেশে আছে, হসপিটালও আছে।
যুবকেরা বলে না, আজকালকের যুবকেরা তো খারাপের খারাপ, এরা তো জনমের খারাপ।
যুবকেরা বলে না, আজকালকার যুবকেরা তো খারাপের খারাপ, এরা তো জনমের খারাপ।
আজকালকে দেখবেন অনেক জোয়ান আছে, তরুণ আছে, এরা মাথার চুল কাটে, চুল ডিজাইন দেয় বাংলা লিঙ্ক কাটিং, মানে এখানে নাই ওখানে নাই ওখানে নাই, সাইড কাটটা খালি করে মাঝখানে রেখে দিছে।
আজকালকে দেখবেন অনেক জোয়ান আছে, তরুণ আছে, এরা মাথার চুল কাটে, চুল ডিজাইন দেয় বাংলা লিঙ্ক কাটে, মানে এখানে নাই ওখানে নাই ওখানে নাই, সাইড খালি করে মাঝখানে রেখে দিছে।
মনে হয় সাইডে দিয়ে ছাগলে ঘাস খাইছে আর মাঝখানে এটা জমা করে থুইছে।
মনে হয় সাইডে দিয়ে ছাগলে ঘাস খাইছে আর মাঝখানে এটা জমা করে থুইছে।
আছে না অনেকে যে আছে, আমি দেখতেছি আশেপাশে আছে, আছে না?
আছে না অনেক যে আছে, আমি দেখতেছি আশেপাশে আছে, আছে না?
এজন্য কথা বলতে হবে, বলেন ইনশাআল্লাহ।
এজন্য কথা বলতে হবে, বলেন ইনশাআল্লাহ।
এ আওয়াজ না আরো জোরে বলেন, সকলে বলেন, এই জবান দিয়েছেন কে?
এ আওয়াজ আরো জোরে বলেন, সকলে বলেন, এই জবান দিয়েছেন কে?
সকলে আমার সঙ্গে নামাজের দরুদ পড়েন।
সকলে আমার সঙ্গে নামাজের দরুদ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা
আলোচনার শুরুতেই আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল জালালের শাহী দরবারে শুকরগুজার হচ্ছি যে আল্লাহ আজকের এই মোবারক তাফসিরে আমাদেরকে একত্রিত করেছেন।
শুরুতে আমার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আল্লাহ পাক রব্বুল জালালের শাহী দরবার শুকরগুজার হচ্ছি যে আল্লাহ আজকের মোবারক তাফসীরে আমাদেরকে একত্রিত করেছেন।
সবটুকুন ভালোবাসা, আবেগ, শ্রদ্ধাকে উজাড় করে শুকরগুজার হচ্ছি।
সবটুকুন ভালোবাসা, আবেগ, শ্রদ্ধাকে উজাড় করে শুকরগুজার হচ্ছি।
সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে পড়ি।
আরেকটু জোরে পড়ি।
আপনারা সকলে ভালো আছেন?
আপনারা সকলে ভালো আছেন?
আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন, বিশ্বাস করছি এবং মনে প্রাণে আশা করছি তিনি ভবিষ্যতে আমাদেরকে আরো ভালো রাখবেন ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন, বিশ্বাস করছি এবং মনে প্রাণে আশা করছি ভবিষ্যতে আমাদেরকে আরো ভালো রাখবেন ইনশাআল্লাহ।
হযরত লোকমান তার সন্তানকে অনেক কথা বলেছেন, এই সব কথা আমরা আলোচনা করব না।
হযরত লোকমান তার সন্তানকে অনেক কথা বলেছেন, এই সব কথা আমরা আলোচনা করব না।
এখানে তিনটা শব্দ চয়ন করেছেন লোকমান হাকিম, আর আল্লাহ এটাকে আয়াত বানিয়েছেন।
এখানে তিনটা শব্দ চয়ন করেছেন লোকমান হাকিম, আল্লাহ এটাকে আয়াত বানিয়েছেন।
তিনি বলছেন, ইয়া বোনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান।
তিনি বলছেন, ইয়া বোনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান।
হিয়া ইবনি বলেননি, হে আমার বাচ্চা, বলে ইয়া বোনাইয়া, আমার প্রিয় সন্তান।
ইয়া ইবনি বলেননি, হে আমার বাচ্চা, ইয়া বোনাইয়া, আমার প্রিয় সন্তান।
এরপরে বলেছেন আকিমিস সালাহ, তুমি অবশ্যই সালাত কায়েম করো।
এরপরে বলেছেন আকিমিস সালাহ, অবশ্যই সালাত কায়েম করো।
আমার কথা বোঝা যায়?
আমার কথা বোঝা যায়?
কি বলেছেন?
কি বলেছেন?
কথা বলছেন না কেন? কি বলেছেন?
কথা বলছেন না কেন? কি বলেছেন?
কাকে বলছেন?
কাকে বলছেন?
সন্তানকে।
সন্তানকে।
তিনি বলেছেন তুমি সালাত কায়েম করো, একবার মনে রাখবেন।
তিনি বলেছেন তুমি সালাত কায়েম করো, একবার মনে রাখবেন।
এরপরে বলেছেন ওয়ামুর বিল মারুফ,
এরপরে বলেছেন ওয়ামুর বিল মারুফ,
তুমি সত্য কাজ, ওয়ামুর বিল মারুফ, অবশ্যই তুমি সৎ কাজের আদেশ দিবে।
তুমি সত্য কাজ, ওয়ামুর বিল মারুফ, অবশ্যই তুমি সৎ কাজের আদেশ দিবে।
দু নম্বর।
দু নম্বর।
তিন, ওয়ানহা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে লোকদেরকে নিষেধ করবে।
তিন, ওয়ানহা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে লোকদেরকে নিষেধ করবে।
কটা হলো?
কটা হলো?
তিনটা।
তিনটা।
এরপরে বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, যখন বিপদ চলে আসবে, কখন?
এরপরে বলছেন ওয়াসবির আলা মা আসাবাক, যখন বিপদ চলে আসবে, কখন?
যখন, কখন কখন আসবে?
যখন, কখন কখন আসবে?
সৎ কাজের আদেশ দিতে গেলে, অসৎ কাজ থেকে বিরত রাখতে গেলে বিপদ আসবেই।
কাজের আদেশ দিতে গেলে, অসৎ কাজ থেকে বিরত রাখতে গেলে বিপদ আসবে।
ওয়াসবির আলা মা আসাবাক, যখন এই কাজ করতে গিয়ে বিপদ আসবে তুমি ধৈর্য ধারণ করবে।
ওয়াসবির আলা মা আসাবাক, যখন এই কাজ করতে গিয়ে বিপদ আসবে ধৈর্য ধারণ করবে।
কি করবে?
কি করবে?
কয়টা বললাম?
কয়টা বললাম?
পাঁচ নম্বরে বলেছেন ইন্না যালিকা মিন আজমিল উমর, নিশ্চয় সবর করতে পারা এটা সাহসিকতার কাজ।
পাঁচ নম্বরে বলেছেন ইন্না যালিকা মিন আজমিল উমর, নিশ্চয় সবর করতে পারা এটা সাহসিকতার কাজ।
যে কেউ চাইলে সৎ কাজের আদেশ দিতে পারে না, যে কেউ চাইলে অসৎ কাজ থেকে বিরত রাখতে পারে না।
যে কেউ চাইলে সৎ কাজের আদেশ দিতে পারে না, যে কেউ চাইলে অসৎ কাজ থেকে বিরত রাখতে পারে
যে কেউ চাইলেই সব সময় ধৈর্য ধারণ করতে পারে না।
চাইলেই সব সময় ধৈর্য ধারণ করতে পারে না, যে করতে পারলো সে সাহসিকতার পরিচয় দিল, আর যে রবের পথে চলতে সাহসিকতার পরিচয় দিল, রব বলছেন মিন হাবলিল ওয়ারিদ, সবাই তাকে ছেড়ে দিল, সবাই না থাকলেও আমি রব তাকে ছেড়ে দেই না, কাছাকাছি চলে আসি।
যে করতে পারলো সে সাহসিকতার পরিচয় দিল, আর যে রবের পথে চলতে সাহসিকতার পরিচয় দিল, রব বলছেন মিন হাবলিল ওয়ারিদ, সবাই তাকে ছেড়ে দিল, সবাই না থাকলেও আমি রব তাকে ছেড়ে দেই না, আমি আরো কাছাকাছি চলে আসি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আশা করছি আপনারা মৌলিক অর্থ বুঝতে পেরেছেন, নাকি ঠিক না বলেন?
আশা করছি আপনারা মৌলিক অর্থ বুঝতে পেরেছেন নাকি ঠিক না বলেন, বুঝতে পেরেছেন তো?
বুঝতে পেরেছেন তো? আচ্ছা, খুব মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলা।
খুব মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো।
এটা হচ্ছে আয়াতের মৌলিক অনুবাদ।
এটা হচ্ছে আয়াতের মৌলিক অনুবাদ।
এখন যিনি সৎ কাজের আদেশ দিবেন তাকে আগে বলা হচ্ছে আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করো।
এখন যিনি সৎ কাজের আদেশ দিবেন তাকে আগে বলা হচ্ছে আকিমিস সালাহ, নামাজ কায়েম করো।
তোমার নিজের নামাজ নাই, তুমি সৎ কাজের আদেশ দিচ্ছ, মনে হচ্ছে তুমি পূর্ণাঙ্গ কাজ করতে পারলে না।
তোমার নিজের নামাজ নাই, তুমি সৎ কাজের আদেশ দিচ্ছ, মনে হচ্ছে তুমি পূর্ণাঙ্গ কাজ করতে পারলে না।
সুতরাং যিনি দ্বীনের দায়ী হবেন, যিনি সৎ কাজের আদেশ দিবেন, তাকে আগে নামাজি হওয়া লাগবে।
সুতরাং যিনি দ্বীনের দায়ী হবেন, তিনি সৎ কাজের আদেশ দিবেন, তাকে আগে নামাজি হওয়া লাগবে।
আকিমিস সালাহ, বাস্তব লাইফে নামাজকে প্রতিষ্ঠিত করা লাগবে।
আকিমিস সালাহ, লাইফে নামাজকে প্রতিষ্ঠিত করা লাগবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আল্লাহ যত জিনিসের আদেশ করেছেন
আল্লাহ যত জিনিসের আদেশ করেছেন
সেই জিনিসগুলা পালন করলেই মুসলিম হওয়া যায় না, মুত্তাকি হওয়া যায় না।
সেই জিনিসগুলা পালন করলেই মুসলিম হওয়া যায় না, মুত্তাকি হওয়া যায় না।
মনে রাখবেন, নামাজ পড়া এটা মুত্তাকির কাজ না, এটা মুমিনের কাজ।
মনে রাখবেন, নামাজ পড়া মুত্তাকির কাজ না, এটা মুমিনের কাজ।
নামাজ পড়া কার কাজ?
নামাজ পড়া কার কাজ?
কথা বলেন, মুমিনের কাজ।
কথা বলেন, মুমিনের কাজ।
রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, কোরবানি করা, ভালো কথা বলা, সুন্দর আচরণ করা, সালাম দেওয়া মুমিনের কাজ।
রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, কুরবানি করা, ভালো কথা বলা, সুন্দর আচরণ করা, সালাম দেওয়া মুমিনের কাজ।
মুমিন জান্নাতে যেতে পারবে না,
মুমিন জান্নাতে যেতে পারবে না।
বুঝবেন
বুঝবেন বুঝবেন,
অর্থাৎ নামাজি ব্যক্তি শুধু জান্নাতে যেতে পারবে না।
নামাজি ব্যক্তি শুধু জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ যত কাজের আদেশ দিয়েছেন তা পালন করা মুমিনের কাজ,
আল্লাহ যত কাজের আদেশ দিয়েছেন তা পালন করা মুমিনের কাজ।
আর আল্লাহ যত জিনিস নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া মুত্তাকির কাজ।
আর আল্লাহ যত জিনিস নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া মুত্তাকির কাজ।
আল্লাহ আরবি বারো মাসের এগারো মাস দিয়েছেন মানুষকে মুমিন বানাবার জন্যে, আর রমজান দিয়েছেন মানুষকে মুত্তাকি বানাবার জন্যে।
আল্লাহ আরবি বারো মাসের এগারো মাস দিয়েছেন মানুষকে মুমিন বানাবার জন্যে, আর রমজান দিয়েছেন মানুষকে মুত্তাকি বানাবার জন্যে।
কথাগুলো বুঝবেন।
কথাগুলো বুঝবেন।
রব বলেছেন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ ছিল।
রব বলেছেন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ ছিল, কেন?
কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
তাহলে আল্লাহ রোজা দিয়েছেন মুমিন বানাবার জন্যে না মুত্তাকি?
তাহলে আল্লাহ রোজা দিয়েছেন মুমিন বানাবার জন্যে না মুত্তাকি?
কথা বলা লাগবে।
কথা বলা লাগবে।
মুত্তাকি। আবার বলেন, রোজা দিয়েছেন মুমিন বানাবার জন্যে না মুত্তাকি?
মুত্তাকি। আবার বলেন, রোজা দিয়েছেন মুমিন বানাবার জন্যে না মুত্তাকি?
শুধু মুমিন মুসলমান নয়, শুধু মুত্তাকি মুসলমান নয়, মুমিন এবং মুত্তাকি একত্রিত হলে পরে মুসলমান হয়।
শুধু মুমিন মুসলমান নয়, শুধু মুত্তাকি মুসলমান নয়, মুমিন এবং মুত্তাকি একত্রিত হলে পরে মুসলমান হয়।
আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া কবরে যাইও না।
আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া কবরে যাইও না।
আল্লাহ বলেন নাই ইল্লা ওয়া আনতুম মুমিনুন, তোমরা মুমিন না হইয়া কবরে যাইও না, এ কথা বলেন নাই।
আল্লাহ বলেন নাই ইল্লা ওয়া আনতুম মুমিনুন, তোমরা মুমিন না হইয়া কবরে যাইও না, এ কথা বলেন নাই।
ইল্লা ওয়া আনতুম মুত্তাকুন, তোমরা মুত্তাকি না হইয়া কবরে যাইও না, এই কথাও বলেন নাই।
ইল্লা ওয়া আনতুম মুত্তাকুন, তোমরা মুত্তাকি না হইয়া কবরে যাইও না, এই কথাও বলেন নাই।
বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া কবরে যাইও না।
বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হইয়া কবরে যাইও না।
মুসলমান হতে গেলে দুটা লাগবে, ঈমানও লাগবে, তাকওয়াও লাগবে।
মুসলমান হতে গেলে দুটা লাগবে, ঈমানও লাগবে, তাকওয়াও লাগবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন?
এগুলো না বুঝলে সামনের কোনো কথাই বুঝবেন না।
না বুঝলে সামনের কোনো কথাই বুঝবেন না।
একজন মুমিন মুত্তাকি নাও হতে পারে, একজন নামাজি মুত্তাকি নাও হতে পারে, কিন্তু একজন মুত্তাকি নামাজি হতে পারে।
একজন মুমিন মুত্তাকি নাও হতে পারে, একজন নামাজি মুত্তাকি নাও হতে পারে, কিন্তু একজন মুত্তাকি নামাজি হতে পারে।
মুমিন কার নাম যে নামাজ পড়ে?
মুমিন কার নাম যে নামাজ পড়ে?
অনেক নামাজি লোক আছে যে সুদ খায়, কথা বলেন না কেন?
অনেক নামাজি লোক আছে যে সুদ খায়, কথা বলেন না কেন?
অনেক নামাজি লোক আছে মদ খায়।
অনেক নামাজি লোক আছে মদ খায়।
তাইলে নামাজ পড়া মুমিনের কাজ, আর মদ ছেড়ে দেওয়া মুত্তাকির কাজ।
তাইলে নামাজ পড়া মুমিনের কাজ, আর মদ ছেড়ে দেওয়া মুত্তাকির কাজ।
নামাজ পড়া মুমিনের কাজ, সুদ ছেড়ে দেওয়া মুত্তাকির কাজ।
নামাজ পড়া মুমিনের কাজ, ছেড়ে দেওয়া মুত্তাকির কাজ।
নামাজ পড়ে মুমিন হয়েছে আর সুদ না ছেড়ে মুত্তাকি হয় নাই।
নামাজ পড়ে মুমিন হয়েছে আর সুদ না ছেড়ে মুত্তাকি হয় নাই।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কিন্তু যেই লোকটা তাকওয়া অর্জন করেছে সে অবশ্যই রবের কদমে সেজদাওয়ালাও হয়ে যেতে পারে।
কিন্তু যেই লোকটা তাকওয়া অর্জন করেছে অবশ্যই রবের কদমে সেজদাওয়ালাও হয়ে যেতে পারে।
আমি কি বোঝাতে পারতেছি?
আমি কি বুঝাতে পারতেছি?
তাকওয়া কার নাম? তাকওয়া শব্দের অর্থ সিয়ানত এবং হেফাজত, নিজেকে রক্ষা করা এবং ছেড়ে দেওয়া।
তাকওয়া কার নাম? তাকওয়া শব্দের অর্থ সিয়ানত হেফাজত, নিজেকে রক্ষা করা এবং ছেড়ে দেওয়া।
রমজান এসেছে, তাকওয়া হচ্ছে ছেড়ে দেওয়া।
রমজান এসেছে, তাকওয়া হচ্ছে ছেড়ে দেওয়া।
আপনার শক্তি থাকার পরেও ছেড়ে দেওয়া।
আপনার শক্তি থাকার পরেও ছেড়ে দেওয়া।
আপনার সামনে টেবিল টেবিলে খাবার আছে, আপনার শরীরে সামর্থ্য আছে, আপনার পকেটে পয়সা আছে, টেবিলে খাবার আছে, আপনি খাচ্ছেন না।
আপনার সামনে টেবিলে খাবার আছে, আপনার শরীরে সামর্থ্য আছে, আপনার পকেটে পয়সা আছে, টেবিলে খাবার আছে, আপনি খাচ্ছেন না।
রব বলেছেন ইফতারের আজান হয় নাই, খেতে পারবে না।
রব বলেছেন ইফতারের আজান হয় নাই, খেতে পারবে না।
এই যে রব পারবে না বলেছেন, যে মানলো সে মুত্তাকি।
এই যে রব পারবে না বলেছেন, যে মানলো সে মুত্তাকি।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তোমার শরীরে সামর্থ্য আছে, স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে।
তোমার শরীরে সামর্থ্য আছে, স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে।
রব বলেছেন রোজা রাখছো দিনের বেলা, স্ত্রীর সাথে মেলামেশা করা হারাম।
রব বলেছেন রোজা রাখছো দিনের বেলা, স্ত্রীর সাথে মেলামেশা করা হারাম।
শক্তি সামর্থ্য সুযোগ সুবিধা থাকবার পরেও করে না, হুকুম কার?
শক্তি সামর্থ্য সুযোগ সুবিধা থাকবার পরেও করে না, হুকুম কার?
তার নাম তাকওয়া।
তাকওয়া।
সুযোগ থাকবার পরেও করে না।
থাকবার পরেও করে না।
আপনার সুযোগ আছে মদ পান করার, এর পরেও করে না, তার নাম তাকওয়া।
আপনার সুযোগ আছে মদ পান করার, এর পরেও করে না, তার নাম তাকওয়া।
আর আল্লাহর কাছে মুমিনের সম্মান নয়।
আল্লাহর কাছে মুমিনের সম্মান নয়।
আল্লাহ বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে আমার কাছে বড় মুত্তাকি সে আমার কাছে বড় দামি।
আল্লাহ বলেছেন আকরামাকুম যে আমার কাছে বড় মুত্তাকি সে আমার কাছে বড় দামি।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
বোঝা গেল শুধু মুমিন হলেই জান্নাত নয়, হওয়া লাগবে মুসলমান।
বোঝা গেল শুধু মুমিন হলেই জান্নাত নয়, হওয়া লাগবে মুসলমান।
আর মুসলমান হতে দুটা লাগবে, ঈমানও লাগবে, তাকওয়াও।
আর মুসলমান হতে দুটা লাগবে, ঈমানও লাগবে, তাকওয়াও।
এখন আমাদের ঈমান আছে, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু তাকওয়া যেটা আল্লাহ বলেছেন একটাও মানি না।
এবং আমাদের ঈমান আছে, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, তাকওয়া যেটা আল্লাহ বলেছেন একটাও মানি না।
কথা বলেন না কেন?
কথা বলেন না, আমার কথা বুঝতেছেন আপনারা?
আমার কথা কি বুঝতেছেন আপনারা? এই কথা বোঝাবার জন্য খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের কষ্ট হবে না তো আমার আলোচনা?
এই কথা বোঝাবার জন্য মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের কষ্ট হবে না তোমার আলোচনা, বসবেন তো ইনশাআল্লাহ।
বসবেন তো ইনশাল্লাহ। নাহলে কথা না বুঝলে কিন্তু আমি এভাবে না বললে সামনের কথা বোঝাতে পারবো না।
কথা না বুঝলে কিন্তু আমি এভাবে না বললে সামনের কথা বোঝাতে পারবো না।
এই যে আপনারা যারা বসেছেন এখানে, আপনাদের কাছে আমার এক নম্বর জিজ্ঞাসা, আপনারা সকলে মানুষ কিনা?
এই যে আপনারা যারা বসেছেন এখানে, আপনাদের কাছে আমার এক নম্বর জিজ্ঞাসা, আপনারা সকলে মানুষ কিনা?
কথা বলেন না কেন?
কথা বলেন না।
সবাই বলেন, আবার বলেন, কেমনে বুঝলেন?
সবাই বলেন, আবার বলেন, কেমনে বুঝলেন?
আপনারা যে অন্য কোনো প্রজাতির প্রাণী না, মানুষই, এটা বুঝলেন কেমনে বলেন?
আপনারা যে অন্য কোনো প্রজাতির প্রাণী না, মানুষই, এটা বুঝলেন কেমনে বলেন? কেমনে বলেন
বলে না কেন?
বলে না কেন?
হ্যাঁ, জ্ঞান আছে আপনাদের?
হ্যাঁ, জ্ঞান আছে আপনাদের?
যদি জ্ঞান বুদ্ধি বিবেক থাকতো তো এলাকায় চান্দাবাজি করে কে?
যদি জ্ঞান বুদ্ধি বিবেক থাকতো, এলাকায় চান্দাবাজি করে কে?
সুদের কারবার করে কে?
সুদের কারবার করে কে?
ঘুষের কারবার করে কে?
ঘুষের কারবার করে কে?
ফেন্সি ডিল ইয়াবার কারবার করে কে?
ফেন্সিডিল আবার কারবার করে কে?
গরিবের সম্পত্তি নিজের নামে বুয়া রেকর্ড করে কে?
গরিবের সম্পত্তি নিজের নামে বুয়া রেকর্ড করে কে?
গরিবের সম্পত্তি নিজের নামে বুয়া জাল দলিল বানায় কে?
গরিবের নিজের নামে বুয়া জাল দলিল বানায় কে?
রাস্তাঘাটের পয়সা মাইরা খায় কে?
রাস্তাঘাটের পয়সা মাইরা খায় কে?
নিজের বউরে পিটায় কে? নিজের ছেলের সম্পত্তি দিয়া নিজের মেয়েরে দেয় না কে?
পিটায় কে? নিজের ছেলের সম্পত্তি দিয়া মেয়েরে দেয় না কে?
কই বিবেক থাকলে তো এগুলা করতো না।
এগুলা করতো না।
মনে রাখবেন, আপনারা মনে করতে পারেন আপনাদের হাত আছে, পা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, নাক কান চোখ মুখ আছে, দেখতে মানুষের মতো মনে হয়, এই জন্যে আপনারা মানুষ।
মনে রাখবেন, আপনারা মনে করতে পারেন আপনাদের হাত আছে, পা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, নাক কান চোখ মুখ আছে, দেখতে মানুষের মতো মনে হয়, এই জন্য আপনারা মানুষ।
রব বলেছেন উলাইকা কাল আনআম, কিছু প্রাণীর হাত আছে, পা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, নাক কান চোখ মুখ আছে, দেখতে মানুষের মতো মনে হয়।
রব বলেছেন আনআম, কিছু প্রাণীর হাত আছে, পা আছে, পঞ্চ ইন্দ্রিয় আছে, নাক কান চোখ মুখ আছে, দেখতে মানুষের মতো মনে হয়।
রব বলেছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো, বালহুম আদল, মাঝে মাঝে তার চাইতে আরো খারাপ।
রব বলেছেন আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো, আদল, মাঝে মাঝে তার চাইতে আরো খারাপ।
রব বুঝাতে চাইলেন হাত পা নাক কান চোখ মুখ থাকলেই মানুষ হয় না, যদি দিলে আদর্শ আর চরিত্র ঠিক না থাকে, দিলে যদি তাওহীদ আর রিসালাত না থাকে, দেখতে মানুষ হলেই মানুষ হওয়া যায় না।
রব বুঝাতে চাইলেন হাত পা নাক কান চোখ মুখ থাকলেই মানুষ হয় না, দিলে আদর্শ আর চরিত্র ঠিক না থাকে, দিলে যদি তাওহীদ আর রিসালাত না থাকে, দেখতে মানুষ হলেই মানুষ হওয়া যায় না।
এই সমাজে অনেক মানুষ আছে যাদেরকে দেখতে মানুষের মতো মনে হয়, কিন্তু তাদের চরিত্র, তাদের কালচার, তাদের ব্যবহার, তাদের আদর্শ এই সমাজের কুকুরের চাইতে আরো খারাপ।
সমাজে অনেক মানুষ আছে যাদেরকে দেখতে মানুষের মতো মনে হয়, তাদের চরিত্র, কালচার, ব্যবহার, তাদের আদর্শ সমাজের খারাপ।
নাই বলেন নাই?
বলেন নাই?
দেখতে মানুষ আল্লাহর কাছে কোনো দাম নাই।
দেখতে মানুষ আল্লাহর কাছে কোনো দাম নাই।
ফেরাউনও দেখতে মানুষ, আল্লাহর কাছে কোনো দাম নাই।
ফেরাউনও দেখতে মানুষ, আল্লাহর কাছে কোনো দাম নাই।
নমরুদও দেখতে মানুষ, আল্লাহর কাছে কোনো দাম নাই।
নমরুদও দেখতে মানুষ, আল্লাহর কাছে কোনো দাম নাই।
আবু জাহালও দেখতে মানুষ, আল্লাহর কাছে কোনো দাম নাই।
আবু জাহালও দেখতে মানুষ, আল্লাহর কাছে কোনো দাম নাই।
আবু বকরও দেখতে মানুষ, আল্লাহর কাছে অনেক দামি।
আবু বকরও দেখতে মানুষ, আল্লাহর কাছে অনেক দামি।
এই যে আবু বকর এবং আবু জাহাল দুজন দেখতে মানুষ, দুজন দাড়িওয়ালা, একজনের দাম আছে আর একজনের নাই।
এই যে আবু বকর এবং আবু জাহাল দুজন দেখতে মানুষ, দুজন দাড়িওয়ালা, একজনের দাম আছে আর একজনের নাই।
এই যে ব্যবধান করেছে, এটা আদর্শ আর চরিত্রে।
এই যে ব্যবধান করেছে, এটা আদর্শ আর চরিত্রে।
আবু বকরের আদর্শ আছে, আবু জাহালের নাই।
আবু বকরের আদর্শ আছে, আবু জাহালের নাই।
একজনের দাম আছে আর একজনের নাই।
একজনের দাম আছে আর একজনের নাই।
আমাদেরও সকলকে দেখতে ভদ্র ভালো মানুষ মনে হয়, কিন্তু আমাদেরও যদি চরিত্র ঠিক না থাকে, আমরাও দেখতে মানুষ আবু জাহালের মতো।
আমাদেরও সকলকে দেখতে ভদ্র ভালো মানুষ মনে হয়, কিন্তু আমাদেরও যদি চরিত্র ঠিক না থাকে, আমরাও দেখতে মানুষ আবু জাহালের মতো।
কথা বলেন পরিষ্কার?
কথা বলেন পরিষ্কার, বলেন পরিষ্কার।
বলেন পরিষ্কার? খুব মনোযোগ দিয়ে শুনবেন।
মনোযোগ দিয়ে শুনবেন।
আপনারা মনে করতে পারেন আমরা নামাজ পড়ি এই জন্য মুমিন জান্নাতে চলে যাব।
আপনারা মনে করতে পারেন আমরা নামাজ পড়ি এই জন্য জান্নাতে চলে যাব।
আমি আল্লাহ পাকের জাত ও সিফাতের নামে শপথ করে বলছি, শুধু নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে না।
আমি আল্লাহ পাকের জাত সিফাতের নামে শপথ করে বলছি, শুধু নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে না।
আমার রসুলের পিছনে অনেকেই সালাত পড়েছে, মাঝে মাঝে ইকামত দিয়েছে, রসুলের দস্তারখানে খাবার খেয়েছে, রসুলের মতো দাড়িও রেখেছে, রসুলের মতো জুব্বাও পরেছে।
আমার রাসূলের পিছনে অনেকেই সালাত পড়েছে, মাঝে মাঝে ইকামত দিয়েছে, রাসূলের দস্তারখানে খাবার খেয়েছে, রাসূলের মতো দাঁড়িয়ে রেখেছে, রাসূলের মতো জুব্বাও পরেছে।
তার ইন্তেকালের পরে রসুল নিজে তার জানাজায় শরীক হয়ে ইমামতি করতে চেয়েছেন।
তার ইন্তেকালের পরে রাসূল নিজে তার জানাজায় শরীক হয়ে ইমামতি করতে চেয়েছেন।
তার ইন্তেকালের পরে রসুল নিজের জুব্বা মুবারক খুলে তার কাফনের ব্যবস্থা করেছেন।
তার ইন্তেকালের পরে রাসূল নিজের জুব্বা মুবারক করে তার কাফনের ব্যবস্থা করেছেন।
আল্লাহ বলেছেন, পয়গম্বর আরবি, আপনার মুসল্লি, আপনার দস্তারখানের সাথী, আপনার জুব্বা নিয়ে কবরে, ইয়া রাসূলুল্লাহ, একটা জুব্বা নয়, একশত জুব্বা দিয়ে কাফন দিতে পারেন, একবার নয় এক লক্ষ বার আপনি তার জানাজার ইমামতি করতে পারেন, কিন্তু আমি রব তাকে জান্নাত দিব না।
আল্লাহ বলেছেন, পয়গম্বর আরবি, আপনার মুসল্লি, আপনার দস্তারখানের সাথী, আপনার জুব্বা নিয়ে কবরে, রাসূলুল্লাহ, একটা জুব্বা নয়, একশত জুব্বা দিয়ে কাফন দিতে পারেন, একবার নয়, এক লক্ষ বার আপনি তার জানাজার ইমামতি করতে পারেন, আমি রব তাকে জান্নাত দিব না।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
রসুলের মুসল্লি, রসুলের দস্তারখানের সাথী, রসুলের পবিত্র জুব্বা নিয়ে কবরে রসুল নিজে তার জানাজায় শরিক, নবীজি তার কপালে চুম্বন করছেন, হেও রসুলের কপালে চুম্বন করছে।
রাসূলের মুসল্লি, রাসূলের দস্তারখানের সাথী, রাসূলের পবিত্র জুব্বা নিয়ে কবরে রাসূল নিজে তার জানাজায় শরীক, নবীজি তার কপালে চুম্বন করছেন, হেও রাসূলের কপালে চুম্বন করছে।
এত মোবারক বরকত পাওয়ার পরেও আল্লাহ বলতেছেন লোকটা জান্নাতি।
এত মুবারক পাওয়ার পরেও আল্লাহ বলতেছেন লোকটা জান্নাতি।
কথা বলে না, জান্নাতি সবাই বলেন না জাহান্নামী?
কথা বলে না, জান্নাতি। সবাই বলেন না জাহান্নামী।
অপরাধ তার বাহিরে যে বেশভূষা ছিল তার বিশ্বাস ভিতরে ছিল না।
অপরাধ তার বাহিরে যে বেশভূষা ছিল তার বিশ্বাস ভিতরে ছিল ভিতরে যে বিশ্বাস লালন করত তা বাহিরে প্রকাশ করত না।
ভিতরে যে বিশ্বাস লালন করত তা বাহিরে প্রকাশ করত না। অর্থ হলো তার ভিতর আর বাহির মিল ছিল না।
অর্থ হলো তার ভিতর আর বাহির মিল ছিল না।
বাহিরে যা দেখা যায় ভিতরে তা নাই, ভিতরে যা দেখা যায় বাহিরে তা নাই।
বাহিরে যা দেখা যায় ভিতরে তা নাই, ভিতরে যা দেখা যায় বাহিরে তা নাই।
অর্থ হলো ভিতর বাহির মিল নাই।
অর্থ হলো ভিতর বাহির মিল নাই।
সিদ্ধান্ত হলে সে মুনাফিক, রসুলের মুসল্লি হয়েও জাহান্নামী।
সিদ্ধান্ত হলে সে মুনাফিক, রাসূলের মুসল্লি হয়েও জাহান্নামী।
আপনাদেরকে তো বাহিরে দেখতে উলিয়া উলিয়ার মতো মনে হয়, বেশভূষায় তো আল্লাহর ওলি মনে হয়।
আপনাদেরকে তো বাহিরে দেখতে উলিয়া উলিয়ার মতো মনে হয়, বেশভূষায় তো আল্লাহর ওলি মনে হয়।
যদি আপনাদের বাহিরের বেশভূষার সাথে ভিতরের চরিত্রের মিল না থাকে, আপনারাও দেখতে মুসলমান, ভিতরে ভিতরে মুনাফিক।
যদি আপনাদের বাহিরের বেশভূষার সাথে ভিতরের চরিত্রের মিল না থাকে, আপনারাও দেখতে মুসলমান, ভিতরে ভিতরে মুনাফিক।
ঠিক কিনা জোরে বলেন?
কিনা জোরে বলেন?
কথাগুলা মনোযোগ দিয়ে শুনবেন।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন।
এই যে কি সুন্দর এখানে বসে রয়েছে অলিয়া উলিয়ার মতো, চেহারার দিকে তাকায় মনে হইতেছে সব আল্লাহর ওলি, অথচ সব এলাকারে খাইয়া পাবলিকরে ঠকাইয়া এখানে ভাব ধরে বসে রয়েছে।
এখানে বসে রয়েছে অলিয়া উলিয়ার মতো, চেহারার দিকে তাকায় মনে হচ্ছে আল্লাহর ওলি, অথচ সব এলাকার খাইয়া পাবলিককে ঠকাইয়া এখানে ভাব ধরে বসে রয়েছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
ঘটনা কি?
ঘটনা কি?
আর কত পাবলিক রে এভাবে ঠকতেছেন আপনারা?
আর কত পাবলিক এভাবে ঠকতেছেন আপনারা?
এই যে আপনারা দাড়ি রাখছেন, আমিও রাখছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার কথা।
এই যে আপনারা দাঁড়িয়ে রাখছেন, আমিও রাখছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার কথা।
আপনারা মনে মনে ভাবতেছেন এই দাড়ি দেখাইয়া দেখাইয়াই জান্নাতে চলে যাইব, এই চিন্তা বাদ দেন।
আপনারা মনে মনে ভাবতেছেন এই দাড়ি দেখাইয়া দেখাইয়াই জান্নাতে চলে যাইব, এই চিন্তা বাদ দেন।
তুমিও দাড়ি রেখেছ, আমিও দাড়ি রেখেছি।
তুমিও দাড়ি রেখেছ, আমিও দাড়ি রেখেছি।
আজকালকে আমাদের এই দেশে আমাদের অনেক হিন্দু খ্রিস্টান ভাইয়েরাও দাড়ি রাখে।
আজকালকে আমাদের এই দেশে আমাদের অনেক হিন্দু খ্রিস্টান ভাইয়েরাও দাড়ি রাখে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তোমার আমার চাইতে বহুত লম্বা রাখে।
তোমার আমার চাইতে বহুত লম্বা রাখে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তাহলে তুমিও দাড়ি রেখে ভাব ধরছ, হেও ভাব ধরছে।
তাহলে তুমিও দাড়ি রেখে ভাব ধরছো, সেও ভাব ধরছে।
কথা বলেন।
কথা বলেন।
আপনি বলবেন মাথায় সুন্দর একটা টুপি দিয়া অথবা ডিজাইন করে একটা পাগড়ি মাথায় দিলেই আল্লাহর ওলি হওয়া যায়।
আপনি বলবেন মাথায় সুন্দর একটা টুপি দিয়া অথবা ডিজাইন করে একটা পাগড়ি মাথায় দিলেই আল্লাহর ওলি হওয়া যায়।
যার মাথায় যত সুন্দর টুপি, যার মাথায় যত সুন্দর পাগড়ি, ও বোধহয় আল্লাহওয়ালা।
যার মাথায় যত সুন্দর টুপি, যার মাথায় যত সুন্দর পাগড়ি, ও বোধহয় আল্লাহওয়ালা।
এই চিন্তা বাদ দেন, কারণ আমাদের এই দেশে সব থেকে সুন্দর টুপি এবং সব থেকে ডিজাইন করা পাগড়ি যারা মাথায় দেয়
এই চিন্তা বাদ দেন, কারণ আমাদের এই দেশে সব থেকে সুন্দর টুপি এবং সব থেকে ডিজাইন করা পাগড়ি যারা মাথায় দেয়
তারা অধিকাংশই শিখ।
তারা অধিকাংশই শিখ।
শিখ শিখের মাথায় পাগড়ি দেখছেন?
শিখ শিখের মাথায় পাগড়ি দেখছেন?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
পাগড়ি দেখছেন?
পাগড়ি দেখছেন ছোট না বড়, ডিজাইন কম না বেশি?
ছোট না বড়, ডিজাইন কম না বেশি? তো ভাব তো হে বেশি ধরছে।
ভাব তো হে বেশি ধরছে।
আপনারা বলতে পারেন হুজুর আমাদের তো তসবি আছে, ওদের তো তসবি নাই।
আপনারা বলতে পারেন হুজুর আমাদের তো তসবি আছে, ওদের তো তসবি নাই, আমরা তো আঙ্গুলের চিপাই চিপাই তসবি রাইকা রাইকা পাবলিককে দেখাইয়া দেখাইয়া পড়ি, আমরা তো ওদের তাসবি নাই, আমাদের তো তসবি আছে।
আমরা তো আঙ্গুলের চিপায় চিপায় তসবি রাইকা রাইকা পাবলিকরে দেখাইয়া দেখাইয়া পড়ি। আমরা তো ওদের তাসবি নাই, আমাদের তো তসবি আছে। আপনি এই চিন্তাও বাদ দেন, আপনি তো পাবলিকরে দেখাইয়া দেখাইয়া আঙ্গুলের চিপায় রাইকা রাইকা তসবি পড়েন।
আপনি এই চিন্তাও বাদ দেন, আপনি তো পাবলিককে দেখাইয়া দেখাইয়া আঙ্গুলের চিপায় রাইকা রাইকা তসবি পড়েন।
আর আমাদের এই দেশে হিন্দুদের অনেক ব্রাহ্মণ ভাই বোন আছে, ব্রাহ্মণ, তারাও দেখবেন সকালবেলা তসবি পড়ে, তোমার আমার মতো দেখাইয়া না।
আর আমাদের এই দেশে হিন্দুদের অনেক ব্রাহ্মণ ভাই বোন আছে, ব্রাহ্মণ, তারাও দেখবেন সকালবেলা তসবি পড়ে, তোমার আমার মতো দেখাইয়া না, সকালবেলা হাতে একটা কাপড়ের ব্যাগ নেয়, ব্যাগের ভিতরে হাত ঢুকায়, ওখানে তসবি পড়ে।
তারা সকালবেলা হাতে একটা কাপড়ের ব্যাগ নেয়, ব্যাগের ভিতরে হাত ঢুকায়, ওখানে তসবি পড়ে। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দেখছেন নি?
দেখছেন নি?
দেখছেন তো?
দেখছেন আপনি দেখাইয়া পড়েন, হে গোপনে পড়ে, ভাব তো হে ধরছে।
আপনি দেখাইয়া পড়েন, হে গোপনে পড়ে, ভাব তো হে ধরছে। কথা বলে না কেন?
কথা বলেন না কেন?
সুতরাং ভাব ভঙ্গি ধরেই যদি জান্নাতে যাওয়া যায়, এই সমাজের সবাই জান্নাতে চলে যাবে।
সুতরাং ভাব ভঙ্গি ধরেই যদি জান্নাতে যাওয়া যায়, সমাজের সবাই জান্নাতে চলে যাবে।
বোঝা গেল ভাব ভঙ্গি ধরলেই হবে না, লাগবে দিলে চরিত্র আর আদর্শ।
বোঝা গেল ভাব ভঙ্গি ধরলেই হবে না, লাগবে দিলে চরিত্র আর আদর্শ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এজন্য আজকের পুরা আলোচনায় লুকমান হাকিম তার সন্তানকে ওসিয়ত করলেন, সত্যের আদেশ দাও, অসৎ কাজ থেকে লোকদেরকে বাঁচাও, বিপদে পড়লে ধৈর্য ধারণ করবা।
এজন্য আজকে পুরো আলোচনায় লুকমান হাকিম তার সন্তানকে ওসিয়ত করলেন, সত্যের আদেশ দাও, অসৎ কাজ থেকে লোকদেরকে বাঁচাও, বিপদে পড়লে ধৈর্য ধারণ করবা।
এতটা কথা বললেন, কোন সৎ চরিত্রবান ছেলেরে না অসৎ চরিত্রবান ছেলেরে কারে দিয়া দিনের দাওয়াত হবে?
এতটা কথা বললেন, সৎ চরিত্রবান ছেলেরে না অসৎ চরিত্রবান ছেলেরে কারে দিয়া দিনের দাওয়াত হবে?
কে সৎ কাজের আদেশ দিতে পারবে?
কে সৎ কাজের আদেশ দিতে পারবে?
কে আকিমিস সালাত করতে পারবে?
কে আকিমিস সালাত করতে পারবে?
যদি নিজের চরিত্র ঠিক না থাকে তুমি কি এর আবার সৎ কাজের আদেশ দিবা?
যদি নিজের চরিত্র ঠিক না থাকে তুমি কি এর আবার সৎ কাজের আদেশ দিবা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কেন আপনারা বলেন আপনাদের সবার চরিত্র ঠিক আছে নি?
আপনারা বলেন আপনাদের সবার চরিত্র ঠিক আছে নি?
কথা কয় না কেন?
কথা কয় না।
কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন।
কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন।
এই সমাজ ব্যবস্থা পুরাটা নষ্ট করেছেন আপনারা।
এই সমাজ ব্যবস্থা পুরাটা নষ্ট করেছেন আপনারা।
কারা?
কারা?
কথা কয় না দেখি, সবাই বলেন, সবাই কন।
কথা কয় না, সবাই বলেন, সবাই কন।
হেরা মনে করতেছে আমাদের গালাগালি করে কেন?
এরা মনে করতেছে আমাদের গালাগালি করে।
দোষ স্বীকার করবেন তো মাপ পাইবেন, আর স্বীকার করবেন না মাপ পাইবেন না।
দোষ স্বীকার করবেন তো মাপ পাইবেন, আর স্বীকার করবেন না মাপ পাইবেন।
বলেন সমাজ নষ্ট করছে কে?
বলেন সমাজ নষ্ট করছে কে?
সবাই বলেন, আমি দেখাই দিতেছি।
সবাই বলেন। দেখাই দিচ্ছি।
এই সমাজ ব্যবস্থা নষ্ট করেছেন আপনারা।
এই সমাজ ব্যবস্থা নষ্ট করেছেন আপনারা।
এখানে অনেক মুরব্বী বসা, যাদের মুখের দাড়ি সাদা, পকেটে এক হাত লম্বা তসবিহ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজও করেছেন, উমরাও করেছেন, আউয়াবিন পড়েন, ইশরাক পড়েন, তাহাজ্জুদের নামাজও পড়েন।
এখানে অনেক মুরব্বী বসা, যাদের দাড়ি সাদা, পকেটে এক হাত লম্বা তসবিহ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করেছেন, উমরাও করেছেন, আউয়াবিন পড়েন, ইশরাক পড়েন, তাহাজ্জুদের নামাজও পড়েন।
কসম রব্বে পাকের জাতের, এলাকায় অনেক লোক আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার পরেও এলাকার সব থেকে বড় সুদের কারবারি।
আছে পরেও সুদের কারবারি।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
নাই, বলেন নাই, বলেন নাই।
বলেন নাই, বলেন নাই।
যে সুদের কারবার করে, কোরআন বলছে সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে।
সুদের কারবার করে, কোরআন বলছে সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে, সুদের কারবার করে, হাদিস বলছে সে তার মায়ের সাথে জেনার মতো অপরাধ করে, যে নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ করে যায়, যে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে যায়, সে যত ভাব করুক না কেন এই সমাজে পূর্ণাঙ্গ মুসলমান পরিচয় দিয়া বসবাস করবার ন্যূনতম অধিকার নাই।
যে সুদের কারবার করে, হাদিস বলছে সে তার মায়ের সাথে জেনার মতো অপরাধ করে। যে নিজের মায়ের সাথে জেনার মতো অপরাধ করে যায়, যে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের মতো অপরাধ করে যায়, সে যত ভাব ধরুক না কেন এই সমাজে পূর্ণাঙ্গ মুসলমান পরিচয় দিয়া বসবাস করবার ন্যূনতম অধিকার নাই। কথা বলেন, জোরে বলেন।
কথা বলেন, জোরে বলেন।
এখানে কেউ আসুন সুদের কারবার করো, থাকলে হাত তুলে দেখাও যে আমি হেই কামলা।
এখানে কেউ আসলে সুদের কারবার করো, হাত তুলে দেখাও যে আমি এই কামলা।
দেখি
দেখি
কেউ এখন আর দেখাবে না।
কেউ এখন আর দেখাবে না।
এই সমাজ নষ্ট করেছেন আপনারা।
এই সমাজ নষ্ট করেছেন আপনারা।
এখানে অনেক লোক বসা, আজান হওয়ার পরে মসজিদে নামাজে যান না।
এখানে অনেক লোক বসা, আজান হওয়ার পরে মসজিদে নামাজে যান না।
রব বলেছেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণ আমার কাছে, কামিয়াবি আমার কাছে, ইজ্জত সম্মান আর সফলতা আমার কাছে।
রব বলেছেন হাইয়া আলাল ফালাহ, কল্যাণ আমার কাছে, কামিয়াবি আমার কাছে, ইজ্জত সম্মান আর সফলতা আমার কাছে।
আর অনেক লোক আছে আজানের পরে মসজিদে নামাজে না গিয়া চার দোকানে বৈশা বৈশা টেলিভিশন দেখে।
আর অনেক আছে আজানের পরে মসজিদে নামাজে না গিয়া চার দোকানে বসে বসে টেলিভিশন দেখে।
নাই?
নাই বলেন নাই?
বলেন নাই? আর স্যার দোকানে বৈশা নামাজের সময় বদনাম, গীবত, শিকায়ত, সমালোচনা, চুগলখড়ি।
আর স্যার দোকানে বসে নামাজের সময় বদনাম, গীবত, শিকায়ত, সমালোচনা, চুগলখড়ি।
মুরব্বী স্যার দোকানে বৈশা নামাজের সময় বদনাম করতেছে, কার বউ কার সাথে বাইগা গেল, কার ছেলে কার মেয়েরে নিয়ে গেছে গা, এই নিয়ে মুরব্বীর স্যার দোকানে টেনশনের শেষ নাই।
মুরব্বী স্যার দোকানে বসে নামাজের সময় বদনাম করতেছে, কার বউ কার সাথে বাইকা গেল, কার ছেলে কার মেয়ে নিয়ে গেছে গা, এই নিয়ে মুরব্বীর স্যার দোকানে টেনশনের শেষ নাই।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
এগুলো এলাকায় নাই?
এগুলো এলাকায় নাই?
বলেন নাই?
বলেন নাই?
আজ মরবে না কাল মরবে, আজরাইল কোন সময় ফালাইয়া দিব এই চিন্তা বাদ দিয়া আরেক বেচারার বউরে নিয়ে চিন্তা আছে।
আজ মরবে না কাল মরবে, আজরাইল ফালাইয়া দিব, এই চিন্তা বাদ দিয়া আরেক বেচারার বউরে নিয়ে চিন্তা আছে।
এমন লোক এলাকায় নাই, কথা বলে না কেন?
এমন লোক এলাকায় নাই, কথা বলে না কেন?
সমাজ নষ্ট করছে কে?
সমাজ নষ্ট করছে কে?
সবাই বলেন।
সবাই বলেন।
গ্রামে গিয়ে খবর নেই, অনেক লোক আছে এখানে বসা, আউয়াবিন পড়ে, ইশরাক পড়ে, চাশতের নামাজ পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, রুটিন মতো কোরআন শরীফও পড়ে, কোন পীর সাহেবের দেওয়া তসবিহ সকালবেলা পড়ে, সব ঠিক মতো কইরা সেইরা কুদাল একটা কান্দে নে।
গ্রামে গিয়ে খবর নেই, অনেক লোক আছে এখানে বসা, আওয়াবিন পড়ে, ইশরাক পড়ে, চাশতের নামাজ পড়ে, ফজরের নামাজ জামাতে পড়ে, রুটিন মতো কোরআন শরীফও পড়ে, পীর সাহেবের দোয়া সকালবেলা পড়ে, সব ঠিক কইরা সেইরা কুদাল একটা কান্দে নে, কুদাল চিনেন না, কুদাল চিনেন না।
কুদাল চিনেননি? কুদাল চিনেননি? আল্লাহর নামের জিকির করে কুদাল একটা কান্দে নে, আর কুদাল একটা কান্দে নিয়া আল্লাহর নামের জিকির করে করে জমিতে যায়, আর আল্লাহর নামের জিকির করে আর একজনের আইল কাটতে ঢুকাইয়া দেয়।
আল্লাহর নামে জিকির করে কুদাল একটা কান্দে নে, আর কুদাল একটা কান্দে নিয়া আল্লাহর নামে জিকির করে করে জমিতে যায়, আল্লাহর নামে জিকির করে আর একজনের আইল কাটতে ঢুকাইয়া দেয়।
কথা বলেন না কেন নাই?
কথা বলেন না কেন নাই?
বলেন এগুলা সমাজে নাই?
বলেন এগুলো সমাজে নাই?
বলেন নাই?
বলেন নাই।
কি ভাব ধরে বসে রইছে এরা, পুরো পাবলিকের ঠকাইয়া মাইরা খাইয়া এখানে অলি অলিয়ার মতো বসে রইছে।
ভাব ধরে বসে রয়েছে এরা, পুরো পাবলিকের ঠকাইয়া মাইরা খাইয়া এখানে অলি অলিয়ার মতো বসে রয়েছে।
আপনারা তো শয়তান চিনেন না, আপনারা শয়তান মারার জন্য মক্কায় যান, আট লাখ দশ লাখ খরচ করে হজে যায়, হজে গিয়া জামারাতে শয়তানরে কঙ্কর মারে, জামারাতে শয়তানরে পাথর মারে।
আপনারা তো শয়তান চিনেন না, আপনারা শয়তান মারার জন্য মক্কায় যান, আট লাখ দশ লাখ খরচ করে হজে যায়, হজে গিয়া জামারাতে শয়তানরে কঙ্কর মারে, জামারাতে শয়তানরে পাথর মারে।
দেখছেন নি?
দেখছেন নি?
যারা হজে গেছেন তারা তো মারছেনি, আর যারা যান নাই তারা তো দেখছেন।
যারা হজে গেছেন তারা তো মারছেনি, যারা যান নাই তারা তো দেখছেন।
মক্কায় গিয়া শয়তানরে পাথর মারে।
মক্কায় গিয়া শয়তানরে পাথর মারে।
আপনারা ইমানের সাথে জবাব দিবেন, যেই শয়তানরে দশ লাখ খরচ করে মক্কায় পাথর মারতে গেছেন, এই শয়তান জিন্দেগিতে এই ট্যাঙ্ক রুট খুলনা আইসা সুদের কারবার করছে?
আপনারা ইমানের সাথে জবাব দিবেন, যেই শয়তান দশ লাখ খরচ করে মক্কায় পাথর মারতে গেছেন, এই শয়তান জিন্দেগিতে এই ট্যাঙ্ক খুলনা আইসা সুদের কারবার করছে।
কথা কন।
কথা কন।
এই শয়তান এলাকায় সার দোকানে বসে বদনাম করছে, কুদাল দিয়া কারো আইল কাটছে।
এই শয়তান এলাকায় সার দোকানে বসে বদনাম করছে, কুদাল দিয়া কারো আইল কাটছে, কুদাল দিয়া যেই শয়তান আইল কাটে মক্কায় না এলাকায়?
যে কুদাল দিয়া যেই শয়তান আইল কাটে, এটা মক্কায় না এলাকায়? কথা বলে না কেন?
কথা বলে না।
সবাই বলেন, সার দোকানে বসে যেই শয়তানে বদনাম করে, মক্কায় না এলাকায়?
সবাই বলেন, সার দোকানে বসে যেই শয়তানে বদনাম করে মক্কায় না এলাকায়?
সুদের কারবার যেই শয়তান করে, ঘুষ আর ফেন্সি ডিলের কারবার যেই শয়তান করে, মক্কায় না এলাকায়?
সুদের কারবার যেই শয়তান করে, ঘুষ আর ফেন্সিডিলের কারবার যেই শয়তান করে মক্কায় না এলাকায়?
তাইলে সুদের কারবার করে শয়তান এলাকায়, ফেন্সি ডিল ব্যবসা করে শয়তান এলাকায়, পাবলিকের জায়গা জমি দখল করে শয়তান এলাকায়, সার দোকানে বসে বদনাম করে শয়তান এলাকায়, কুদাল দিয়ে আইল কাটে শয়তান এলাকায়।
তাইলে সুদের কারবার করে শয়তান এলাকায়, ফেন্সিডিল ব্যবসা করে শয়তান এলাকায়, পাবলিকের জায়গা জমি দখল করে শয়তান এলাকায়, সার দোকানে বসে বদনাম করে শয়তান এলাকায়, কুদাল দিয়ে আইল কাটে শয়তান এলাকায়।
শয়তান কই?
শয়তান কই?
মক্কায় না এলাকায়?
মক্কায় না এলাকায়?
সবাই বলেন মক্কায় না এলাকায়?
সবাই বলেন মক্কায় না এলাকায়?
পাথর মারবেন মক্কায় না এলাকায়?
পাথর মারবেন মক্কায় না এলাকায়?
এখানে কি তা মক্কায় কি?
এখানে কি তা? মক্কায় কি?
দশ লাখ খরচ করে ওখানে গেছেন কেরে?
দশ লাখ খরচ করে ওখানে গেছেন কেরে?
শয়তান রইছে এখানে, গেছে গা মক্কায় মারতো ভাবতো।
শয়তান রয়েছে এখানে, মক্কায় মারতো ভাবতো।
এই সমাজ আপনারা নষ্ট করেছেন, কেউ রাগ করবেন না, দুহাত জোড় করে বলছি, যারা ভিলেজ পলিটিক্স করেন, এলাকার রাজনীতি করেন, মহল্লার রাজনীতি করেন, এলাকার মডল, এলাকার মাতবর, এলাকার বিচারি, এলাকার মুরব্বী, পঞ্চায়েতের বড় মুরব্বী, এলাকার সর্দার, কাসম রব্বে পাকের জাতের এলাকায় এমন পঞ্চায়েতের মুরব্বী আছে যারা পঞ্চায়েতের বিচার করতে গিয়া এক কাপ রং চা খাইয়া বিচারকে দিকে দিয়ে দেয়।
এই সমাজ আপনারা নষ্ট করেছেন, কেউ রাগ করবেন না, দুহাত জোড় করে বলছি, যারা ভিলেজ পলিটিক্স করেন, এলাকার রাজনীতি করেন, মহল্লার রাজনীতি করেন, এলাকার মড়ল, এলাকার মাতবর, এলাকার বিচারি, এলাকার মুরব্বী, পঞ্চায়েতের বড় মুরব্বী, এলাকার সর্দার, বিচার করতে গিয়া খাইয়া
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলে?
বলেন নাই।
বলেন নাই।
হাতে এক প্যাকেট বেনসন সিগারেট ধরাইয়া দিলে পুরো বিচার শুদ্ধা খায়া ফেলায়।
হাতে এক প্যাকেট ধরাইয়া দিলে খায়া ফেলায়, টাকা হাতে ধরাইয়া দিলে থানায় গিয়ে মিথ্যা সাক্ষ্য দেয়।
পাঁচশো টাকা হাতে ধরাইয়া দিলে থানায় গিয়া মিথ্যা সাক্ষ্য দেয়। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
নাই।
নাই।
শয়তান মক্কায় না এলাকায়, এখানে গেছেন কে রে?
এলাকায় এখানে গেছেন কে রে?
কেউ রাগ করতেছেন আমার কথায়?
আমার কোথায়?
সমাজ আপনি আমি নষ্ট করেছি, সমাজ নষ্ট, পরিবার নষ্ট, এলাকা নষ্ট, আজকালকে সব নষ্ট।
সমাজ আপনি আমি নষ্ট করেছি, সমাজ নষ্ট, পরিবার নষ্ট, এলাকা নষ্ট, আজকালকে সব নষ্ট।
শেষ পর্যন্ত দেখবেন বহুত মসজিদ মাদ্রাসা পর্যন্ত নষ্ট করে দিতেছে, ঠিক কিনা?
শেষ পর্যন্ত দেখবেন বহুত মসজিদ মাদ্রাসা পর্যন্ত নষ্ট করে দিতেছে, ঠিক কিনা?
আমার কথা রাগ কইরেন না।
আমার কথা রাগ কইরেন না।
এই যে এখানে আমরা গেল কই কাগজ, এটা গেল কই?
এই যে এখানে আমরা গেল কি কাগজ, এটা গেল কি?
এই যে মসজিদ কমিটির উদ্যোগে ওয়াজ, যুব সমাজের উদ্যোগে ওয়াজ, এরা ভালো মানুষ বিদে ওয়াজ করাচ্ছে, ঠিক কিনা?
এই যে মসজিদ কমিটির উদ্যোগে ওয়াজ, যুব সমাজের উদ্যোগে ওয়াজ, এরা ভালো মানুষ বিদে ওয়াজ করাচ্ছে, ঠিক কিনা?
কিন্তু সমাজ আপনি আমি নষ্ট করেছি।
সমাজ আপনি আমি নষ্ট করেছি।
ম্যাক্সিমাম মসজিদের খবর নেন, খবর নিয়ে দেখেন কমিটির অবস্থা কি।
ম্যাক্সিমাম মসজিদের খবর নেন, খবর নিয়ে দেখেন কমিটির অবস্থা কি।
কথা বলেন না কেন?
কথা বলেন না, সবাই বলেন, সবাই বলেন, পুরো এলাকায় খবর নেন, ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর,
সবাই বলেন, পুরা এলাকায় খবর নেন, ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর, ক্যাশিয়ার ঘুষখোর, সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, ফেন্সিডিল ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, এতিমের জায়গা দখল করে, বিধবার বাড়ি দখল করে, গরিবের সম্পত্তি দখল করে, এলাকায় মহল্লায় চাঁদাবাজি করে, সুদ ঘুষের কারবার করে, পাবলিকের টাকা পয়সা মাইরা খায়, মসজিদ মাদ্রাসার ক্যাশের পয়সা মাইরা খায়, গুরুস্থানের পয়সা মাইরা খায়, শেষ বয়সে মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল হয়ে যায়।
ঘুষখোর, সেক্রেটারি দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাশ, ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী, জায়গা দখল করে, বিধবার বাড়ি দখল করে, গরিবের সম্পত্তি দখল করে, মহল্লায় চাঁদাবাজি করে, কারবার করে, সময় রাখায়, সময় রাখায়, সময় রাখায়, শেষ বয়সে হয়ে যায়।
নাই এগুলা নাই সমাজে।
নাই, এগুলা নাই সমাজে।